Guys, আজকে চলে এসেছি Rai Kishori ক্যালেন্ডার লঞ্চে। আসো এখানে দেখিয়ে দেবো আজকে ক্যালেন্ডার লঞ্চে কারা কারা রয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ বিশেষ অতিথিরা যারা আছে আমাদের সঙ্গে।
যে কোনো মানুষের ব্যক্তিত্ব একটা আমাদের সকলের
গিয়ে সামনে গিয়ে তুলতে থাক।
এইখানটা একদম স্ট্রেট আছে, ওই জন্য বলছি।
মধ্যে একটা অন্যরকম ছাপ ফেলে, একটা অন্যরকম প্রতিবিম্ব তৈরি করে, একটা অন্যরকম
ফুল স্ট্রেট আছে।
না, আমি চাইছি ইয়ে এদের রূপসাদের সাথে এদের ভিডিওগুলো করতে থাক, আটকাস না।
প্রতিফলন তার থেকে সৃষ্টি হয়। এবং রূপসাদি এমনই একটা মানুষ যার ব্যক্তিত্বটাই বড্ড ছুঁয়ে যাওয়ার মতো।
তো একটু কোনা দিয়ে যা, একটু কোনা গিয়ে ওই অ্যাঙ্গেল থেকে নিতে থাক।
হুম হুম দাঁড়া, এটা তুলে নি।
রূপসাদির অভিনয় তো বটেই, কিন্তু তার সাথে সাথে রূপসাদির কথা, মিষ্টত্ব এবং অবশ্যই ব্যবহারিক দিক আমাদের বারবার ছুঁয়ে যায় এবং এত সুন্দর সবাইকে জীবনে আলিঙ্গন জানানো এবং তার সঙ্গে জীবনে সবাইকে যে সুন্দরভাবে welcome জানানো, রূপসাদি কিন্তু সেরকম। ফ্লোরার পক্ষ থেকে শর্মিলা সিং ফ্লোরার পক্ষ।
শুভ সন্ধ্যা। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা, আমার শ্রদ্ধা, ভালোবাসা। Rai Kishori এইরকম একটা সুন্দর আয়োজন করেছেন, আমি তার প্রশংসা করছি এবং আমি চাইব ভবিষ্যতে Rai Kishori আমাদের সবার মধ্যে সবাইকে ছাড়িয়ে।
প্রতিটা অক্ষর, প্রতিটা শব্দ আমাদের মধ্যে ঝড় তোলে। আমি একটা নীরবতা কিছুক্ষণ আগেই লক্ষ্য করলাম, উনি যখন কবিতা বলছিলেন, শুধু লেখা নয়, ওনার মুখ থেকে ওনার কবিতা শোনাটাই পরম সৌভাগ্যের। সম্মাননা প্রদান করা হচ্ছে বিশিষ্ট অভিনেতা রুদ্রনীল ঘোষকে। রয়েছে গিফট হ্যাম্পার।
হেমা মালিনী, বম্বের?
না, এই শহরের, কলকাতার।
পার হয়ে এসেছো মরু নাই যে সেথায় ছায়া তরু, পথের দুঃখ দিলেম তোমায় গো, এমন ভাগ্য হত।
প্রত্যেকটা হেমা মালিনীর গল্পে একটা ধর্মেন্দ্র থাকা দরকার।
আঘাত।
অন্য রকমের সিনেমাটা খুব কমন, মানে একটা খুব কমন টার্ম। যখন আমরা সবাই সিনেমা করি, যে কোনো পরিচালকরাই আমরা বলি আমাদের সিনেমার গল্পটা একটু অন্য রকমের গল্প। এখানে পথিকৃৎ আছে পরিচালক, ও তুইও যখন সিনেমা করিস বলিস গল্পটা একটু অন্য রকমের।
রায়কিশোরী কৃষ্ণকলির পক্ষ থেকে। এই মুহূর্তে চমক লাগানো সব ছবি তৈরি করছে পথিকৃৎ। শ্রীমান ভার্সেস শ্রীমতী এখনো বড় পর্দায় যারা দেখেনি তাদের ক্ষতি আমি বলবো, আর কিচ্ছু না, কারণ
বলা হচ্ছে, তবে সেই গানটা তো আমি গাইনি, গিয়ে মানে লিপ দিয়েছিলাম, আশা ভোসলে গেয়েছিলেন। কিন্তু মাঝে মাঝে যা হয় আর কি, বাথরুম সঙের মতন হঠাৎ ইচ্ছে করলে গাই। আজকে রাই বলছে, আমি আপনাদের সামনে এক কলি গেয়ে দিচ্ছি। সুখের লগন কেন হঠাৎ করে চলে যায়, এক নিশীথে যেন মধুনিশি শেষ হয়ে যায়। ওগো বধূ মধুরাতে তুমি যে গো থাকো সাথে, পলকেতে রাত কেটে যায়। সাথী।
ওরা আপনি আমার পাশেই বসেছিলেন, ওনাকেও ধন্যবাদ জানাবো, কারণ যতক্ষণ না স্পন্সর আসেন ততক্ষণ এই সমস্ত করা পসিবল একদমই নয়। এবং হ্যাঁ, যে সমস্ত গুণীজনেরা এখানে এসছেন, যারা সিনিয়র তাদের প্রণাম, এবং যারা আমার বন্ধুস্থানীয় তাদের ভালোবাসা এবং ছোটদেরও খুব অনেক অনেক ভালোবাসা। অনেকের সঙ্গে দেখা হলো, পাপিয়াদি ছিলেন, তো আছেই, পারমিতা হেমা ছবি।
সুরভি কদিন আগেই পুতুল পিটিপি করেছে। অরিজিৎ আমার সাথে কথা কম বলে, আমি জানি না ও কি প্রজেক্ট করছে। ও সারাদিন অন্য অন্যদের নিয়ে ব্যস্ত থাকে, আমি সেই প্রসঙ্গটায় গেলাম না। কৌশিকী স্টার প্লাসে রয়েছে, স্টারে রয়েছে বোধহয়, হ্যাঁ তাই তো, ঠিক বলছি। সৃজাও রয়েছে। সারাদিন ফোন করলে এরা বলে শুটিংয়ে আছি। তারপরে রাত্রেবেলায় বৃন্দা, অলসো বৃন্দা, প্লিজ, তানিয়া, প্রত্যেকের হাতে এবার আমি ক্যালেন্ডার তুলে দেব। আর প্রতীক, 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 ইয়েস প্লিজ। আমি অনুক্তা, অনুক্তা, অনুক্তা এতক্ষণ আমার best negative role Ansul Barli from Star Plus, Karshika best positive female character Star Plus, and Ratanji আমাদের ভিআইপি গেস্ট রয়েছেন এবং রানুদি VIP guest. Thank you.
টিআরসির পক্ষ থেকে, TRC আমাদের পডকাস্ট পার্টনার ইয়েতরাজের পক্ষ থেকে সৌমিত্র রয়েছে, ফুডি মামার পক্ষ থেকে উপস্থিত রয়েছেন, আমরা সকলেই তাকে চিনি। অনেক অনেক ধন্যবাদ সকলকে। একসঙ্গে সমস্ত সহযোগী, আমি কেন স্পন্সর শব্দটা শুধু ইউজ করি না, সহজ।
তো সেই কারণে হয়তো অনেকক্ষণ ধরে ওয়েট করে হয়তো বেরিয়ে যেতে হয়েছে, সেরকম বিষয় না। বারবার করে একটা জিনিস আমি দেখলাম উঠে উঠে আসছে, এটা রাই বারবার করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এ নিচ্ছি বারবার করে বলছে, এটা বলার বিষয় নেই রাই।
আমি
তার কারণে যেটা বুঝতে হবে যে মানে একটা রোববার দিনের সন্ধে চাইলে মানুষ অনেক সময় অনেক কিছু ভাবে অ্যাভয়েড করে অন্য কোথাও তারা তাদের টাইমটা কাটাতে পারতেন। তোমার ডাকে সাড়া দিয়ে এতগুলো লোক এতক্ষণ সময় ধরে তোমার সাথে এই প্রোগ্রামটাতে ইয়ে করছেন, এবং যদি আমার বিশ্বাস যেটা সেটা হচ্ছে যদি প্রোগ্রামটায় কোনো মেটেরিয়াল না থাকতো লোক এতক্ষণ ধরে বসে দেখতো না। হ্যাঁ, তো it's an amazing evening, খুব সুন্দর হয়েছে।
thank you, thank you.
এবং যারা তোমাকে আমরা ক্লোজলি চিনি তারা জানি যে তুমি একা এত বড়, আমি ইটসেলফ আমি যখন নিজে ঢুকেছি আমি অবাক হয়ে গেছি আর কি, যে তুমি এবং ও মিলে, হ্যাঁ দুজনে মিলে এরকম ভাবে এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছো।
Co-founder Suman.
আমরা যে কিছুটা হলেও তোমাকে একটু সাপোর্ট জানাতে পেরেছি তার জন্য আমরা মানে থ্যাঙ্কফুল আর কি, যে তুমি আমাদেরকে সেই ইয়েটা দিয়েছো।
আমার একটা রিকোয়েস্ট বা আবদার আছে, কিন্তু এবার সবাই এখানে আছে, তোমার একটা কিন্তু যে কোনো নেক্সট কোথাও ইভেন্টে কিন্তু আমাকে নিয়ে যেতে হবে। আমি প্ল্যাটার গুলো দেখি আর ভাবি।
এটা ইভেন্টে নিয়ে যাওয়াটার বিষয় নয়, মানে আসলে তুমি এই যে যেটা সবাই বলছে সেটা আমি জানি না তোমার শুনতে ভালো লাগে কিনা, যে ঘটনাটা হচ্ছে তুমি খুব অমায়িক মানুষ এবং তুমি খুব ভালো মানুষ আর কি মনের দিক থেকে। যখন নিয়ে যাওয়ার প্রোগ্রাম করছি তুমি যদি এখন মুম্বাই টুম্বাই ঘুরে বেড়াও আমি তোমাকে নিয়ে যাবো কি করে?
না, এবার যাবো না মুম্বাই, এবার তোমার সাথে যাব একদম sure.
একদম শিওর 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 যাবো, শিওর যাবো।
Thank you,
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আজকে এতক্ষণ ধরে ওয়েট করার জন্য এবং এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠানকে আরো সুমধুর এবং আরো মিষ্টতা দেওয়ার জন্য। তো যেহেতু আমি খাবার দাবার নিয়েই আসি, আমার অন্য কিছু আসছে না আর কি, ওই মিষ্টি টিষ্টি এইসবই আসছে আর কি, ঠিক আছে। তো thank you for this beautiful evening আর কি।
thank you so much. Next Partha দা, তুমি thank you Partha da.
এবার আমি প্রসঙ্গে আসি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে রাইয়ের ছোট্টবেলার রাই থেকে আজকের রাই, এই পুরো পডকাস্টটা কিন্তু আমরা করেছি আর সেটা লাইভ আছে। সেটা TRC podcast চ্যানেলে আপনারা এমনি পেয়ে যাবেন দেখতে। আর যদি রাইকে জানতে হয় তাহলে ডেফিনেটলি পডকাস্টটা কিন্তু দেখা, মানে অবশ্যই দেখতে হবে কিন্তু যদি রাইকে জানতে হয় যে রাই কে। তো thank you রাই আমার চ্যানেলে আসার জন্য। আর খুব শর্ট টাইমে আমরা হয়তো ইয়েটা করেছিলাম আর খুব ভালো হয়েছিল, ভালো রেসপন্স আছে। ফেসবুকে তো রয়েছে, ইউটিউব চ্যানেলেও রয়েছে। Thank you তোমার এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরেছি, পার্টিসিপেট করতে পেরেছি, and thank you so much.
পরবর্তী কারোর কাছে আমি যারা একটু কিছু।
অনুষ্ঠানটা তোমরা পুরো ক্লিপিংসটা দেখলে আমার ইউটিউব চ্যানেলে, আমার ব্লগে দেখলে। আর thank you রাই, এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। অনেক কিছু রয়েছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে ভিডিওটা দেখালাম যে কেমন লাগলো, আর একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদেরকে। আর পডকাস্টটা অবভিয়াসলি দেখবে রাই কিশোরীর সঙ্গে, যেটা খুবই হিট হয়েছে, অনেকে পছন্দ করেছে, অনেকে প্রেফার করেছো চ্যানেলটায়। আর আমার এই ভিডিওটা আসতে চলেছে খুব শিগগিরই ফেসবুক অ্যাজ ওয়েল অ্যাজ ইউটিউবে। Rai, thank you so much. আর এত সুন্দর একটা ক্যালেন্ডার লঞ্চ করেছো, দেখে খুব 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 খুশি হয়েছি। অনেকে এসছে, অনেক সেলিব্রিটিসরা এসছে।
সব থেকে আগে আমি বলবো thank you
আর thank you so much guys, see you in the next vlog and obviously stay tuned for our next podcast.
আমার প্রিয় বন্ধু রায়।